আল্লাহর নবী বলেন, জাহান্নামী মেয়ে কারা? কোন মেয়েটা জাহান্নাম যাবে, জান্নাত পাবে না? নবী বলেন, কাপড় পরার পরেও যে মেয়েটা উলঙ্গ, পোশাক পরার পর যে মেয়েটা বিবস্ত্র, ওই মেয়েটাকে আল্লাহ জাহান্নাম দেবে। ওই নারী জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। জাহান্নামী নারীকে দ্বিতীয় নম্বর ডেফিনেশন শুনেলেন, উটের পিঠের উপরে দেখবেন উঁচা কুচ থাকে।
আমার ভাষা বুঝতে পারছেন তো? উটের পিঠের উপরে কি থাকে? কুচ, কুচ। অনেকেই বলে ওটা নাকি কবর, ওর খালু মারা গেছিল, ওটা মাটি দিয়েছে নাকি, দুনিয়াতে জায়গা ছিল না, ওটা কবর। হ্যাঁ জি?
উটের পিঠের উপরে দেখবেন উঁচা কুচ থাকে। নবী বলেন, জাহান্নামী নারী কারা? উটের পিঠের উঁচা কুচির মতন করে যারা মাথার উপরে খোপা বানবে, ঝুঁটি বানবে, চুল বানবে, নবী বলছেন ওই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, পাবে না, পাবে না। এজন্য নারী রে, তোমাকে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, তুমি তোমার আবরুকে ঢেকে নাও, তুমি তোমার শরীরকে ঢেকে নাও, নচেতে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এরই নাম জাহান্নাম।
দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, একটা বললাম নারী, আর একটা বাকি আছে, ওটা বলি। নবী বলছেন, দেখেন এদিকে দেখেন, গরুর লেচের মতন কিছু মানুষের কাছে লাঠি থাকবে। গরুর লেজ, আমার দিকে দেখেন ভাই, গরুর লেজ সোজা না বাঁকা? এটা ছেলে, আমি বলতে বাধ্য হলাম, এটা ছেলেকে ওর মা বলছে, এ বাবু তোমার আব্বাকে ডাকো তো। ছেলে দিয়ে বলছে, আব্বা, আব্বু, আব্বা, কোনো উত্তর নাই। ছেলেটা কি বলবে? মা আব্বা ঘুমিয়ে গেছে। বলো কি বলবে না? আপনাদের একটা কথা বারবার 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 জিজ্ঞাসা করছি, গরুর লেচের মতন কিছু মানুষের কাছে লাঠি থাকবে, গরুর লেজ সোজা না বাঁকা? সোজা। এই লাঠি দিয়ে মানুষদেরকে মারবে। আল্লাহ নবী বলছেন, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবার জাহান্নামের বিবরণ।
জাহান্নামের বিবরণ হাদিসের ভিতরে মুসনাদে আহমদে নবী বলেন, সালাসাতুন, তিন শ্রেণী মানুষ যাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে, ও জান্নাত কোনোদিন পাবে না, পাবে না, পাবে না। এক নাম্বার মুদমিনুল খাম, যারা নেশা পান করে, মদ পান করে, ওই মাতালগুলো আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। দ্বিতীয় নম্বর নবী বলেন, ওয়াল আকু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান, ওরা আল্লাহর জান্নাতে যাবে না। তিন নম্বর শুনে নেন, অদ্দাইয়স আল্লাযী ইউকিরু, আল্লাহর নবী বললেন, যে তার পরিবারে বেহায়াইকে আশ্রয় দেয়, বেহায়াইকে প্রশ্রয় দেয়, এই পুরুষ মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
আমার দিকে দেখেন, বেহায়াই আশ্রয় দিয়েছে কারা? আপনার স্ত্রীকে আপনি তেল দিচ্ছেন, মাথায় তেল মাখার জন্য তেল কিনে দিচ্ছেন, আপনারা দেন না? শ্যাম্পু কিনে দিচ্ছেন গোসল করার জন্য, ফেস ওয়াশ দিচ্ছেন মুখ ফেস করার জন্য, ক্রিম দিয়েছেন মুখে মাখার জন্য, মেকআপ নামের কিছু ময়দা কিনে দিয়েছেন যার নাম মেকআপ, আছে না নাই? ওইটা কিনে দিয়েছেন। আচ্ছা বলুন, আপনার স্ত্রী কোনোদিন আপনার জন্য মেকআপ করেছে? সত্য করে বলেন। এরা এরকম মাথা হিলে যে ভয়ে যে ম্যাডাম পারছে আছে নাকি? বলেন, এই নিজের বউ কোনোদিন আপনার জন্য মেকআপ করে সেজেছে? একটু হ্যাঁ না বলে। সাজে না। তাহলে আমাকে আফসুস লাগে জানেন, কষ্ট করে তেল কিনে দিই আমরা, সুনু পাউডার কিনে দিই আমরা, মেকআপ কিনে দিই আমরা, আর আমাদের বউ দেখে মজা মারে টোটোওয়ালারা। ঠিক বললাম না নাই বলে? এতটি লোক মুখ গুমরা করে বসে আছে। তেল কিনে দেন আপনি, মেকআপ কিনেন আপনি, শ্যাম্পু কিনেন আপনি, সুনু পাউডার কিনেন আপনি, আর আপনার বউ কোনোদিন আপনার সামনে সাজে না, আর আপনার এত সুন্দরী মার্কা বউটা দেখে মজা মারে রাস্তার টুকটুকি বলারা। ঠিক বললাম না ভাই? আপনি দায়ুস, আপনি দায়ুস, আপনি দায়ুস। আল্লাহ নবী বলেছেন, কেন আপনার বিবি মেকআপ করে বাইরে গেল বাইরের লোককে দেখাবার জন্য, আপনি কিছুই বললেন না, আপনি দায়ুস। আল্লাহ নবী বলেন,
তিন শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে।
কদ হারামাল্লাহ, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছেন। কথাটা অনেক গুরুত্বপূর্ণ। এক নম্বর, যে মদ পান করে। দুই নম্বর, যে আপনার পিতামাতার অবাধ্য চলে। তিন নম্বর শুনে নিন, যে নিজের বিবিকে কন্ট্রোল করে না, নিজের মেয়েকে হেফাজতে রাখে না, নিজের পরিবারে অশ্লীলতাকে আশ্রয় দিল, এই পুরুষটা হলো দাইয়ুস। আল্লাহ নবী বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন, সদা সর্বদাই ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনের সঙ্গে যাবে, আপনজনের সঙ্গে নিবে, যাইবা না একাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল থাকিয়া ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। এজন্য তোমার বিবিকে তোমাকে হেফাজতে রাখতে হবে, না হলে আল্লাহর জান্নাতে মিলবে না, পাবি না, দেবে না।
এবার শোনেন জাহান্নামের বিবরণ। এখন যে কথাটি বলবো কোরআন সূরা নাবা 30 পারার প্রথম সূরার 20 নম্বর আয়াত থেকে আপনি পড়বেন। প্রতিটি কথার পেছনে আপনি গবেষণামূলকভাবে আপনি নিজে গবেষণা করবেন। আল্লাহ বলছেন, বাড়িতে যে একবার খুলবেন সূরা নাবা, আম্মা পাড়ার প্রথম সূরা আম্মা ইয়াতাসাআলুন, 20 নম্বর আয়াত থেকে পড়েন। আল্লাহ বলছেন, এইটুকু যদি না শুনেন তাহলে জাহান্নামের বিষয়টা আপনি বুঝতেই পারবেন না, তাই শুনতে হবে। এক, আল্লাহ বলেন,
জাহান্নামা কানাত মিরসাদা। বেটি বোন কান করে শোনেন, যুবক বন্ধুরাও শোনেন, নিশ্চয়ই আমি আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য গোপন ফাঁদ বানালাম। কাদের জন্য? কাদের জন্য? কাদের জন্য জাহান্নাম? ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ কোরআনে বলছেন লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। আবা যারা সীমা লঙ্ঘন করবে, যারা আবা মানে অস্বীকারী যারা, ওদের জন্য জাহান্নাম। যখন তারা জাহান্নাম যাবে, কতদিন সে জাহান্নাম থাকতে হবে? বোন রে, যুবক রে, কান করে শোনেন, কতদিন জাহান্নাম থাকতে হবে? আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামে তোমাদের যুগ যুগ ধরে থাকতে হবে, জাহান্নামে তোমাদের মরণ হবে না। আল্লাহ কোরআনে বলছেন শোনো, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও না, এরই নাম জাহান্নাম।
এই হাদিসটা শুনেছেন কিনা জানি না, এখন যেটা বলছি শুনুন। জান্নাত জাহান্নাম মধ্যেখানে একটা ফিল্ড ফাঁকা ময়দান আছে। জান্নাত জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা ময়দান আছে। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবেন। নিয়ে আসবে কে? আল্লাহ আকবার। সবাই বলুন, কে নিয়ে আসবে কানে ধরে? আল্লাহ নিয়ে আসবেন। মুসলিম শরীফের ভিতরে আছে,
আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে টেনে নিয়ে আসবেন।
কোথায়? জান্নাত জাহান্নামের মাঝখানে। একটা চাকু নিবেন, চাকু, চাকু। আমরা গরু জবাই করি, খাসি জবাই করি, জি। তো আল্লাহ ওই পশুটাকে জবাই করবেন। আচ্ছা, আপনারা জানেন এই পশুটার নাম কি? জানেন না। আবার আল্লাহ বলছেন, দেখেন খুব মনোযোগ দিয়ে শুনেন কথাটা, জান্নাতীরা, আমি যে পশুটাকে জবাই করলাম এর নাম? জান্নাতীরা বলছে জানি না, আপনি ভালো জানেন আল্লাহ। তো আল্লাহ তো ভালো জানবে নাকি ভাই? এবার আল্লাহ বলছেন জাহান্নামীরা, আমি যে পশুটাকে জবাই করলাম তার নাম জানি না, আল্লাহ আপনি জানেন, ভালো করে বুঝেন। এবার আল্লাহ বলছেন, ও জান্নাতীরা, আমি যে পশুটাকে কানে ধরে টেনে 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 নিয়ে এসে জবাই করলাম, এই পশুটার নাম মরণ। সবাই বলুন কি? মরণ।
আল্লাহ বলেন, জান্নাতীরা চিরসুখে জান্নাতে বাস করো, জান্নাতে তোমাদের আর মরণ হবে না। কেন? আমি আল্লাহ মরণকে জবাই করে দিয়েছি। এবার আল্লাহ জাহান্নামী বলবেন, ও জাহান্নামীরা শুনে নাও, আমি আল্লাহ যে পশুটাকে জবাই করলাম এ পশুটার নাম মরণ। জাহান্নামে যুগ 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 ধরে তোমরা বাস করবে, জাহান্নামে তোমাদের মরণ হবে না। আমি আল্লাহ মরণকে মেরে দিলাম। তাই আমার আল্লাহ কোরআনে বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে মানুষেরা যুগ যুগ ধরে থাকবে রে, জাহান্নামে ওদের মরণ হবে না। মানুষেরা যখন জাহান্নামে যাবে কি খেতে দিবেন আল্লাহ? জাহান্নামীরা কেমন খাবার খাবে? আল্লাহ এবার বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামে তাদের ঠান্ডা খাবার দেওয়া হবে না, ঠান্ডা পানি দেবে না। কেমন খাবার দেবে আল্লাহ কোরআনে বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত জ্বলন্ত পানি, গরম পানি, ফুটন্ত পানি, গরম খাবার। জাহান্নামে ঠান্ডা খাবার আল্লাহ দিবে না।
জাহান্নামীদের কলিজা, এ দেখেন কলিজা, এই যে গলার কাছে চলে আসবে, কলিজাটা গলার কাছে চলে আসবে, জিহ্বটা বের হয়ে যাবে। কুকুরকে দেখবেন পানি যখন পিছনা পায়, কুকুর জিহ্বা বের করে লালবাল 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 করে।
জাহান্নামীদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে না, শীতলতা গ্রহণ করতে দিবে না, ঠান্ডা খাবার দিবে না। ওদের কলিজা গলার কাছে চলে আসবে আর তারা জিহিবটা বের করে হে হে করবে। আল্লাহকে ডেকে ডেকে জাহান্নামীরা বলবে, রব্বুল আলামিন, একটু পানির ব্যবস্থা করে দাও। জাহান্নামীরা পানি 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 চিৎকার করে আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। কলিজা শুকিয়ে গেছে। আকাশে আল্লাহ মেঘ রেডি করবেন, বৃষ্টি রেডি করবেন। জাহান্নামীদের মনটা বড় হবে, আল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করেছে। এবার জাহান্নামীরা আকাশের দিকে দেখেন, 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 আকাশের দিকে এরকম হা করে থাকবে, উপর দিক থেকে পানি বর্ষণ হবে। এত গরম পানি, এত গরম পানি। নবীজি বলছেন, আল্লাহ বলেছেন, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের কলিজা এবং নাড়ি ভুঁড়ি পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদেরকে দেওয়া হবে, পেট সহ্য করতে পারবে না, পারবে না, পারবে না। তাই আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওদেরকে ফুটন্ত পানি, জ্বলন্ত পানি আল্লাহ দেবে, ঠান্ডা খাবার দেবে না, পাবে না, মিলবে না।
যাদের বয়স এদিকে দেখেন 25, 30, 18, 15, এই 30 থেকে 15-র মিডিল যাদের বয়স, তারা আমার এই কথাটা শোনেন। হাদিসটির রাবি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন এদিকে দেখেন, যারা যুবক সবসময় গুটকা চাবায় না এরকম লোক নেই? পায়খানাতে বসে বসে গুটকা খায় এরকম মালও আছে নাই আপনাদের এদিকে? আর বিড়িটা তো মনে হয়েছে পায়খানাতে খাবার লেগে দুনিয়া তাল্লা এসছে নাকি জি ভাই? পায়খানাতে বসে বসে বিড়ি টানে, দাদু আছে না এরকম? একদিন বলছি যে হুজুর পায়খানাতে বিড়ি না খেলে পায়খানাই হবে না। তো আমি বলছি তো বাঁদরের কি করে পায়খানা হয়েছে বা বাঁদরের কি করে পায়খানা হয়েছে? তুই যে বলছিস বিড়ি না খেলে পায়খানা হবে না, তো বাঁদরের কি করে হয়েছে? দেখেন আমার দিকে দেখেন, এদিকে দেখেন, যারা যুবক 30 থেকে 15 এই বয়সে যারা শোনেন, আল্লাহ নবী বলছেন, এদিকে দেখেন, জাহান্নামীদের পিটা হবে, পিটে পিটে ফেটে যাবে, পচে যাবে, গলে যাবে, শরীর থেকে পুঁচ বের হবে, আহ ছি, ছি, দুর্গন্ধ পুঁচ সাদা,
আর পচা রক্ত, দুর্গন্ধ পুঁচ এবং রক্ত।
এক শ্রেণী জাহান্নামীকে বলবে খা খা খা, খাবে না, না খাইলেও চলবে না,
খা, খাবে না, না খাইলেও চলবে না।
নিরুপায় হয়ে পচা রক্ত, পচা পুঁচ জিবলা দিয়ে চেটে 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 খাবে। বলুন নাউজুবিল্লাহ। কারা কারা জাহান্নামী খালু, জাহান্নামে মেলায় ভাব আছে। যারা দুনিয়াতে মদ খেয়েছিল, মুসলমান মদ খায়, আপনারা বলুন, আছে না? আল্লাহু আকবার। যারা দুনিয়াতে মদ খেয়েছিল, এদিকে দেখেন, এদিকে দেখেন, নাম কি? খায়নি? খেয়েছে তো? ও খায়নি। বিহারের লোক বলছে খাইনি, খাইছে বলছে খাইনি। কত চিটিং বাজ, নামের মধ্যেও গন্ডগোল আছে, আছে না নাই বলেন? বলছে কি খালি হ্যাঁ? বলে খাইনি যে। খালি যে হ্যাঁ? বলছে খাইনি রে। বলে খেলি যে রে। কালি যে গেল, কি খালি হ্যাঁ? বলছে খাইনি। বলে খেলি যে রে। বলছে খাইনি যে জি, খেলি যে যে। নাম খাইনি, নাম কি? খাইনি। যারা এদিকে দেখেন, যারা এইরকম খৈনি গুলেছিল আর জিবলার তলে দিয়ে ঠোঁটের নিচে দিয়েছিল, যারা পায়খানাতে বিড়ি খেয়েছিল, যারা সবসময় প্যাচ প্যাচ করে জর্দা চাবিয়েছিল। সুপারি তো আমরাও খাই ভাই, সাদা পান মাঝে মধ্যে আমরাও খাই, প্লেন সুপারি আমরাও খাই, কিন্তু নেশা,
যারা নেশা পান করবে, মদ পান করবে, নেশাগ্রস্ত যারা হবে,
এই মাতালদেরকে পচা রক্ত, পচা পুঁজ খেতে দেওয়া হবে, খেতে পারবে না, না খাইলেও চলবে না, নিরুপায় হয়ে তারা এগুলো খাবে। এ খাবারটার নাম, এই খাবারের নাম হলো রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল। যারা দুনিয়াতে নেশা পান করবে ওদেরকে এই খাবার খিলানো হবে, ওদের বাঁচার উপায় রবে না, থাকবে না, থাকবে না।
একটা লোক কিয়ামতের মাঠে এরকম দাঁড়িয়েছে, একটা লোক দাঁড়িয়ে থাকবে সাইডে, চিন্তিত, ক্লান্ত, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে জাহান্নামের অবস্থাটা, মানুষদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নাম নিয়ে যাওয়া হয়। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ফেরেশতাদেরকে ডেকে ডেকে লোকটা বলবে, এই এই থেমে যাও, থেমে যাও, এদেরকে কেন জাহান্নাম দিচ্ছ? কি অপরাধ করেছে এরা বলো, কি কারণে জাহান্নাম দেওয়া হলো?
আল্লাহ কোরআনে বলেছেন, শুনে নাও, আমি আহকামুল হাকিমিন,
কারো প্রতি কোনো জুলুম করি না। আল্লাহ একটাই কথা বলেছেন, শোনো,
সাজা আও বিফাক, যেমন গুনাহ তেমন তোমাদের শাস্তি দিব, আমি কারো উপরে কিঞ্চিত পরিমাণ জুলুম করি না।
তাহলে কেন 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 কেন?
আল্লাহ দুইটি কারণ জাহান্নাম যাওয়ার বলেছে।
এক নাম্বার শুনে নেন, ইন্নাহুম কানু লা
ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিন মানে না, এরা পরকালকে তারা মানে নাই,
আখিরাতকে তারা মানে না, কিয়ামতকে না মানার কারণে আল্লাহ জাহান্নাম দিল। হে মুসলমান, কেমন করে তুমি পরকাল ভুলে গেলে, কেমন করে আখিরাত ভুলে গেলে? ये दुनिया रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए है तो दुनिया में आज आदम अलैहिस्सलाम को मिल जाएगा। আজকের দুনিয়াতে আদমকে দেখতে পাওয়া যেত, হযরতে মুসাকে দেখতে পাওয়া যেত। পৃথিবীটা থাকার জায়গা নয়, আখিরাতের জগতে আপনাকে আমাকেই যেতে হবে। আমার আল্লাহ বলেন, যারা দুনিয়াতে আখিরাতকে মানেনি, পরকালকে যারা মানেনি, ওদেরকে জাহান্নাম দিব। এজন্য মুসলমান শুনে নাও, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোদের আসতেই হবে, হিসাব তোদের দিতে হবে, পালাবার উপায় রবে না, রবে না, রবে না। এরই নাম বিচারের মাঠ।
একটা কথা মাঝখানে বলি ভাই, ঈদগাহাত জালসা, দিনাজপুরের লোক, 12টার পর টিকিয়ে রাখা খুব মুশকিল, খুব মুশকিল। হ্যাঁ, আমরা তো চোখেই দেখতে পাই না জি দাদু, আপনি বলবেন ওলিকে তো বলতে লাগলাম। দে শোনেন, একটা কাগজ দেন। আপনারা 12টা অবধি বসলেন, 1.5 ঘন্টা হতে চললো, কিন্তু আমি আমার বক্তব্য শেষ করতে পারিনি, জাহান্নামের পরিচয়টা বলতে পারিনি। এখন খালি জাহান্নামের ভিতরে হিস্ট্রিগুলোই বলছি আপনাদেরকে। আপনাকে কটা বাজে দেখেলে একবার, দাদু কটা বাজে দেখলেন এবার? দায়িত্বটা আপনার। আচ্ছা, এখন 55 বাজে, 11টা 55 বাজে। আপনারা আরো 30 মিনিট টাইম উঠবেন না, বলুন ইনশাআল্লাহ। পেছনের লোকটি বলছে তাড়াতাড়ি ছাড়ো পালাবো। ওরা ইনশাআল্লাহ বলছে না যে 1 ঘন্টা। তাহলে শুনেন, এই শুনুন, এক বক্তা, আগেকার যারা বক্তা ছিল, আমরা তো নিউ জেনারেশন, পুরাতন যারা বক্তা ছিল ওরা কানে ধরে ওয়াজ করতো, দেখেছেন না? না হ্যাঁ না বলে। এক বক্তা স্টেজে উঠেছে, কানে ধরেছে, এই যে লম্বা টান দিয়েছে, 40 মিনিট পর চোখ খুলে দেখছে সামনে একটা লোক বসে আছে। বক্তা এবার বলছে জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ খাইরুল্লাহ খাইরুল্লাহ, আল্লাহ তোকে জান্নাত দিক, তুই কত ভালো মানুষ, গোটা এলাকার লোক পালিয়ে গেছে, তুই একাই বসে আছিস, আল্লাহ তোকে জান্নাত দিক। লোকটা তখন বলছে মুনি সাহেব তুমি তাড়াতাড়ি ছাড়ো, আমি মাইক ম্যান।
ওই যে তুমি ছাড়ো না, আমি বাড়ি যেতে পারি না। তো ওই মাইক মিলের হিস্ট্রি আমি করতে চাই না। তাই আপনারা যেটি মানুষ আছেন আধা ঘন্টা টাইম বসবেন, সবাই বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন তো নারায়ে তাকবীর। পেছনের লোকটি মুখ খুলছে না, একবার বলুন না লিল্লাহি তাকবীর। আধা ঘন্টা আগে উঠবেন না। কে কে উঠবেন হাত তুলেন, কে কে উঠবেন হাত তুলেন। ইনি উঠে পালাবে একটা, উনি একটা পালাবে, সর্দার উঠবে আর ওই লোকটা উঠবে। সর্দারের লোক আছে, খুব বদমাশ আছে নাকি ভাই, কিছু মনে করিয়েন না। তাহলে আমরা আধা ঘন্টা আগে উঠবো না। আরেকবার বলুন ইনশাল্লাহ। আপনি ওখানে গেলেন কেন? এদিকে কি বাবা কালেকশন এসে যান। তো শুধু শুনেলেন শুনেলেন, যার পেশাব লাগবে সে কিন্তু চলে যাবেন ভাই, নয়তো গন্ডগোল হয়ে যাবে। হবে না? পূর্ণিয়াতে জালসা কতবার বললাম এই কথাটা, আজকে আবার বলছি, রিপিট করছি। পূর্ণিয়াতে একটা বক্তাকে রাত 1টার সময় দিয়েছে, কটা? সারা রাত জালসা হয়ে যায়, সারা রাত। আর 8টা 10টা বক্তা এক রাতে, 1 ঘন্টা টাইম একটাই দিয়েছে। ভালো করে শুনেন, বক্তা ঘুমের ঝোঁকে ঝোঁকে স্টেজে উঠেছে মাত্র, যে বয়ান করতে হবে, মনটা ভালো নাই ভাই। একটা লোক এদের মতন হবে, 18 বছর হবে, বক্তা স্টেজে বসেছে আর উঠে পালাইছে। বক্তা তখন বলছে, বস বদমাস বস। তখন ছেলেটা বলছে, মুলি সাহেব, মানে বুঝতে পারছি এক নাম্বারে যাবে, এক নাম্বার মাইনাস করবে, পেশাব করবে। তখন বক্তা আরো রেগে গিয়ে বলছে, ফাট, এই মাত্র পেশাব লেগে গেল, बस बैठो बैठो ना लड़का, अरे नौजवान लड़का है, बैठो ना, 1 घंटा के लिए बैठो ना। বলছে আরে তুই যুবক ছেলে, একটা ঘন্টা ব্রেক দে, পেশাবটাকে ব্রেক দে। আচ্ছা আপনারা বলুন, পেশাবকে ব্রেক দেওয়া যাবে? হ্যাঁ যাবে দাদা? বক্তা জোরে ধমক দিয়েছে, টুক করে বসে গেছে, আর উঠতে পারে? বক্তা 1 ঘন্টা বয়ান করে যখন নেমে যেছে, তখন বক্তা মনে করছে ওকে তো আমি আটকে রেখেছি, ওকে তো ছাড়তে হবে। বক্তা এবার বলছে, এই বাবু, এই লড়কা, এই চলো চলো মাইনাস করনে গেলে। ও থার্ড ক্লাস বাংলায় বলছে, মুলবিজি আর উঠে লাভ আছে? তখন বক্তা বলছে, কেন মাইনাস করবি না? যা করার এখানেই করে দিয়েছি। তো বক্তা খালি পেশাবের জন্য ছাড় দিলাম, বাকি তোর পেশাব লেগেছে নাকি রে? তো বস বস না তুই, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। হ্যাঁ আমরা আধা ঘন্টা বসবো বলুন ইনশা আলহামদুলিল্লাহ। শুনেন, জাহান্নাম যাওয়ার দুইটি কারণ। দ্বিতীয় নম্বর কারণ আল্লাহ বলেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, আমার আয়াতকে, কোরআনকে তারা মিথ্যা মনে করেছিল, এরই কারণে তারা জাহান্নাম যাবে। আজকে তারা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
এখানকার লোক ফোন করছে আমাকে, বলি সাহেব 3 তারিখে জালসা ঠিক আছে? বলে কোন 3 তারিখে জি? ওই জানুয়ারি। ডায়েরি দেখি, ডায়েরি দেখি, ডায়েরি দেখে বলছে ঠিক আছে, তাহলে একটা ডেট ঠিক।